শ্রীফল কাকে বলে? বেল নাকি নারিকেলকে? বেলকে বলা হয় শ্রীফল, কারণ হিন্দুদের পূজা অর্চনায় বেলের পাতা ও ফল ব্যবহার করা হয়। হিন্দুরা বেল কাঠকে পবিত্র জ্ঞান করে বিধায় কখনো বেল কাঠ পুড়িয়ে রান্না করে না। কোন ধরনের নারকেলকে শ্রীফল বলা হয়? শ্রীফলের পুজোয় অনেক রকম লাভ হয়, চলুন জেনে আসি। হিন্দু ধর্ম অনুসারে নারিকেল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল। সাধারণত বেলকেই শ্রীফল বলা হয়, কিন্তু একাক্ষী নারিকেলকেও শ্রীফল বলা হয়। এই ধরনের নারিকেলের পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। হিন্দু ধর্মে যে কোনো পুজোয় নারিকেলের ব্যবহার অত্যন্ত অপরিহার্য। নারিকেল ছাড়া পুজো সম্পূর্ণ মনে করা হয় না। প্রসাদ হিসেবে বিতরণ করা হোক বা পুজোর সামগ্রী রূপে, নারিকেলের ব্যবহার সবসময় চোখে পড়ে। নারকেলকেও আবার শ্রীফলও বলা হয়। তবে সমস্ত নারিকেল শ্রীফল নয়, একমাত্র একাক্ষী নারিকেলকেই শ্রীফল বলা হয়। যে ফল শ্রী অর্থাৎ লক্ষ্মী প্রদাতা, তাই হলো শ্রীফল। শতাধিক নারিকেলের মধ্যে একটি শ্রীফল হয়। নারিকেল মাত্রই শুভ, কিন্তু সমস্ত নারিকেলের মধ্যে এক চোখ বিশিষ্ট নারিকেলকে লক্ষ্মী প্রদানকারী বলে মনে করা হয়। যার কাছে এই একাক্ষী নারিকেল থাকে সেই ব্যক্তির জীবনে অর্থাভাব দেখা দেয় না। নারকেলের জটা ছড়ালে তার নিচে তিনটি ছিদ্র দেখা যায়। এই তিনটি ছিদ্রের মধ্যে দুটি নারিকেলের চোখ ও একটি নারিকেলের মুখ। এমন নারিকেলের মধ্যে তিনটি রেখাও দেখা যায়, কিন্তু একাক্ষী নারিকেলের কেবল দুটি ছিদ্র থাকে, যার একটি চোখ ও অপরটি মুখ হয়। এর আকার ছোট এবং এতে দুটি রেখা থাকে। এই একাক্ষী নারিকেলকেই শ্রীফল বলা হয়। এই নারিকেল থাকলে লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়, তবে এটি অত্যন্ত দুর্লভ। এখন আমরা জানব কখন একাক্ষী নারিকেলের ব্যবহার করবেন। খাঁটি একাক্ষী নারিকেল পেলে তা বিশেষ মুহূর্তে, যেমন হোলি, দীপাবলি, সূর্য ও চন্দ্রগ্রহণ, রবিবার ও বৃহস্পতিবার, অক্ষয় তৃতীয়ায়, আমলকি নবমী, দুর্গাপুজো ইত্যাদিতে ষোড়শোপচারে পূজা করে লাল রেশমি বস্ত্র দিয়ে বেঁধে দোকান ও বাড়ির লকারে রেখে দিন। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এখন জানবো একাক্ষী নারিকেল রাখলে কি কি লাভ হয়। একাক্ষী নারিকেল আর্থিক সমস্যা দূর করে। যে গৃহে এই নারিকেল থাকে সেখানে সুখ ও সম্পদ বৃদ্ধি হয়। এই নারিকেল দাম্পত্য সুখ প্রদান করে। যে বাড়িতে এই নারিকেল থাকে সেখানে স্বামী ও স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে। নবগ্রহের কষ্ট থেকেও মুক্তি দেয় এই একাক্ষী নারিকেল। এর ফলে কোষ্ঠীতে গ্রহদোষ দূর হয়। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, আশা করছি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।